বন্ধুরা, শুভ মাঘ মাসের পূর্নিমার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর যেহেতু মাঘ মাসের পূর্ণিমা, সেই উপলক্ষে দেখো আমার মা ঠাকুরকে লুচি সুজি পায়েস দিয়ে একটু ভোগ দিয়েছে, খিচুড়ি ভোগ দেওয়া হয়নি। এদিকে নারায়ণকে সিন্নি দিয়েছে। ঠাকুর ঘর তো তোমরা অনেকবার আগেও দেখেছো। রয়েছে আমার বাড়ির মা কালী, রাধাকৃষ্ণ, ভোলে বাবা। আমার মা একটু রাধাকৃষ্ণকে ভোগ দেবে, তাই দেখো লুচি ভাজছে। এদিকে পায়েস হয়ে গেছে, আর সুজি করবে। মা নিজে সব করছে। সন্ধ্যাবেলা পুজো দেবে। সুজি হয়ে গেলেই রান্না কমপ্লিট হয়ে যাবে, তারপরে ফল মিষ্টি দিয়ে পুজো দেবে। দেখো সুজিটাও হয়ে গেছে। আবার মা এটাকে গরম অবস্থায় কাটিং করে রাখছে, যাতে পরে তুলতে সুবিধা হয়। আমার বোন ঠাকুরের গোছানো শুরু করে দিয়েছে, ভোগের থালা দিয়ে দিয়েছে, পিল্লি গুছিয়ে রেখেছে, ফল কাটবে, মিষ্টি দেবে। জল সংঘটা না বোন এই দিকটা রাখ, ওটা পড়ে গেলে ভেঙে যাবে। এই গণেশের দিকটা দিয়ে দে। দেখছো একটু সরিয়ে দেবো দিকটা, তাহলেই হবে। হ্যাঁ, জল দিবি না? হ্যাঁ দেবো জলের গ্লাস।
দেখো ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছে।
ওর জন্য আবার মিষ্টি এনেছিস?
হ্যাঁ, ভোগ মিষ্টি সিন্নি, নারায়ণকে সিন্নি দিয়েছে।
মিষ্টি আনতে বলেছে এই স্টিল ছবি তুলে দিবি তো আমাকে। আমি ভাবলাম বোধহয় তোর দিদোর আবার আসবে, আজকে তোর কপালে একটু প্রসাদ আছে আবার। সে এটা করলে ভাল লাগে কারোর। ধুলো
না না,
ছোবা কি এটাই নতুন বললি?
ওই তো ওপরে মায়ের মাথার ওপরে ভালো শোভা নিয়ে এসছে, ওই তো কিছু নেই।
নিচে নিচে একদিন ঘরে দিয়ে আসছি আমি।
পুজো দেওয়া দেখো হয়ে গেছে আমার বোনের। বোন অফিস থেকে এসেই পুজো দিল আজকে। মা শুধু লুচি সুজি আর পায়েস করে রেখেছিল। পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। কাল নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার হাজির হবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। শুভ মাঘ পূর্ণিমা।